হ্যালো বাবা রে, কিচ্ছু শোনা যাচ্ছে না রে। হ্যালো, আরে শালা কে? কে বাবা? হ্যালো হ্যালো হ্যালো, ফের বলো তুই শালা বলি কেন? তা তুমি নতুন নাম্বার থেকে ফোন করছো কেন? হ্যাঁ, কি আমি এই তো আকবরদের খানার করে আছি। তুমি তুমি কোথায় আছো? পুলিশ তাড়া করেছে, মামাদের রান্নাঘরের চালের উপর আছো। তোমার আমি আর কি বলবো, তুমি ওই চালের উপর ওই বাবু হয়ে বসে থাকো। হ্যাঁ, আমার শ্বশুর মশাই পালাতে গিয়ে তরকারি কোড়ায় পড়েছে। ও বাবা রে, আমি আর কি বলবো, তুমি ওই আমার শ্বশুর মশার ফসকা গালো। হ্যাঁ, আমার একটা ছেলে আমি ধুমধাম করে বিয়ে দেবো, আর তাদের মেয়ের কম বয়স, তুমি তারা খোঁজ নাওনি। হ্যাঁ হ্যাঁ, ফের বলে সারা বলি কেন? হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো। মেয়ে আর মেয়ের বৌদি নস্কর পাড়ায় উঠে আছে। আচ্ছা, ওরা খালবি ঝাঁপিয়ে এসে উঠেছে। হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি যাবো, আমি যাবো, বলো ঠিকানা বলো। ডবল সলিং রাস্তা, বড় বটগাছের পাশ থেকে হনন করে চলে যাবো। আচ্ছা, দুতলা হলুদ রঙের বাড়ির পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। ফের বলে সারা বলি কেন? এই দেখো, তুমি ফোনটা রাখো, নতুন নাম্বার থেকে ফোন করে শুধু উল্টো পারে রাখো। বলো এবারে মানুষ কত ছুটতে পারে বলো। হ্যাঁ, এই পুলিশের ভয়ে ছুটে ছুটে আসছি, ফেসে যেতে হবে সেই নস্কর পাড়ায়। এবার তো আমি শেষ হয়ে যাব। আমি একে সাজাবো, আমি একে সাজাবো, আমি একে সাজাবো, আমি একে সাজাবো। বিয়ের পিঁড়িতে পালিয়ে এসেছি, পুলিশ বলছে ধর। আমি একে সাজাবো, আমি একে সাজাবো, আমি একে সাজাবো, আমি একে সাজাবো। আমি মন্ডলে পাড়ায় ছুটে ছুটে গিয়ে হালদারে পাড়ায় উঠেছি, আবার ছুটতে ছুটতে কাপড়ে পাবের মুখ ভাই আমি পড়েছি। আমি মন্ডলে পাড়ায় ছুটে ছুটে গিয়ে হালদারে পাড়ায় উঠেছি, আবার ছুটতে ছুটতে কাপড়ে পাবের মুখ ভাই আমি পড়েছি। ছুটতে ছুটতে ভুলে গেছি আজ নিজের কোথায় ঘর। বিয়ের পিঁড়িতে পালিয়ে এসেছি, পুলিশ বলছে ধর। আমি একে সাজাবো, আমি একে সাজাবো, আমি একে সাজাবো, আমি একে সাজাবো।
এদিকে অন্ধকার রাত, পুলিশ তাড়া করছে, কিচ্ছু দেখা যায় না। আচ্ছা তোর না কি করবো বলতে পারিস? আমি
আরে বৌদি, আরে এইভাবে বিয়ে হয় নাকি? আমার বিয়েতে কত অনুষ্ঠান হবে, আরে কত গাড়ি করে আসবে, আরে কত বরযাত্রী লোক আসবে, আমি এইভাবে বিয়ে করতে পারবো না।
এই চুপ কর, বিয়ে করতে পারবো না। আমরা আমাদের জ্বালায় মরছি আর ও বিয়ে করতে পারবো না। এদিকে ঠাকুরমশাই বললাম একটু সকাল সকাল আসবে, এখনো আসছে, কেন দেরি করছে আমি কিছু বুঝতে পারছি না।
আরে বৌদি, আর কে যেন এসেছে, তবে কি পুলিশ?
দাঁড়া, ওকে দেখছি। কে? ঠাকুর জামাই।
ঠাকুর জামাই নয়, ঠাকুর মশাই।
ও ঠাকুর মশাই,
বর কোথায়? বর কোথায় বল?
বর এখনো আসেনি।
বর এসে ওঠেনি?
না।
এই বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে বিয়ে দিয়ে 2 মাস জেল খেটে আসছি, তো মেয়ে কোথায়? মেয়ে কোথায়?
এই তো আমি, আমার কেমন লাগছে?
ব্যাপক লাগছে, কারণ তো হাত দুটো একদম। বিয়ে পাগল, বিয়ে পাগল মেরে গেছে।
ঠাকুর মশাই, ওই কারণে তো আমাকে কেউ ডাকে না।
ডাকতে হবে না, তোরা ক টাকা দিবি?
1000 টাকা দেবো।
লাগবে না।
তোমার তো রাগ কেন বলো তো?
পুলিশের ভয়তে কত ছোড়াছুড়ি করে এসে বর এখন এসে ওঠেনি?
না, এখন আসেনি, তুমি একটু দেরি করো।
বর এসে ওঠেনি?
না, এখন আসেনি।
তোরা যা পারিস কর, আমি এই চলে যাচ্ছি। কি অবস্থা দেখো, বরের কোথায় কিচ্ছু নেই, এরা দান খায় না, হুড় পাড় বাঁধিয়ে দিয়েছে।
এই, ঝাপ করে বিয়ের পিঁড়িতে বস, ঝাপ করে বস।
না।
দান সাইনে তোরা খাবি? তোরা যা পারিস কর, আমি এই চলে যাচ্ছি।
বলি ও ননদি, বলি ও ননদি, লেট করিস না, আরে বস না বিয়ের পিঁড়িতে।
ঠাকুর মশাই এলো বাড়িতে, ও বৌদি গো, ঠাকুর জামাই এলো বাড়িতে।
দান সাজে ভিতরে না ভূত আছে মনে হয়, ভূত আছে, ভূত।
ঠাকুর মশাই, ও তোমার মনের ভুল।
মনের ভুল নয়, গুনগুন গুনগুন করে গান গাইতেছে। তোরা যা পারিস কর, আমি এই চলে যাচ্ছি।
বলি ও ননদি, লেট করিস না, বস না বিয়ের পিঁড়িতে।
ঠাকুর জামাই এলো বাড়িতে, ও বৌদি গো, ঠাকুর জামাই এলো বাড়িতে।
আমি এক্ষুনি খুলে
তাড়াতাড়ি বস্তার মুখ খোলো, বস্তার মুখ খোলো। কি অবস্থা, এইভাবে মানে বিয়ে দিতে পারে।
শাক ভাজা, শাক ভাজা, তোরা দে উলু দে, উলু উলু দে। বর এসেছে বিয়ে করতে, বস্তা মুড়ি দে। দে রে দে উলু দে, দে রে দে উলু দে।
মালা বদল হবে।
এ মা, তোর বর এসেছে। এ বাবা, তুই তো ব্যাপক এসেছিস রে বাবা।
হ্যাঁ, ঠাকুর মশাই, রহস্য করুনি, রহস্য করুনি।
এ বাবা, এই।